আল্লাহর ওলিকে দেখে ফোঁস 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 শব্দ করে, গাল খা করে যেন এগিয়ে আসতে চায়। আল্লাহর ওলি অমনি সময় বলতে লাগলো, এ আল্লাহ সৃষ্টি সাপ, তুমি যদি আল্লাহর হুকুমে আমাকে খেতে চাও তবে আল্লাহর হুকুমে আমাকে খেতে পারো, কোনো দুঃখ নয়। তবে আল্লাহর হুকুম ছাড়া তুমি যদি আমাকে খাও নিশ্চয়ই তোমার জন্য ক্ষতি আছে।
কেন? বলছে ওখানে একটা বিশাল আকৃতির সাপ আছে, যে গরু ছাগল মানুষ যে যাচ্ছে কাউকে ফেরায় না। আল্লাহর ওলি বলছে ওখান দিয়েই আমার যাওয়ার প্রয়োজন আছে।
আল্লাহর ওলি ওই রাস্তা দিয়ে টুক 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 করে হেঁটে যায়। আল্লাহর ওলি রাস্তা দিয়ে ঘেটে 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 যাওয়ার সময় দেখতে পাই বিশাল আকারের একটা সাপ, বিশাল আকারের সাপ আল্লাহর ওলিকে দেখে ফোঁস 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 শব্দ করে, গাল খা করে যেন এগিয়ে আসতে চায়। আল্লাহর ওলি অমনি সময় বলতে লাগলো, এ আল্লাহ সৃষ্টি সাপ, তুমি যদি আল্লাহর হুকুমে আমাকে খেতে চাও তবে আল্লাহর হুকুমে আমাকে খেতে পারো, কোনো দুঃখ নয়। তবে আল্লাহর হুকুম ছাড়া তুমি যদি আমাকে খাও নিশ্চয়ই তোমার জন্য ক্ষতি আছে। আল্লাহর ওলি ওই সাপটাকে বলতে লাগলো, এ সাপ, আল্লাহ সৃষ্টি তোমার তো খাবার হলো কোনো ছাগল, কোনো গরু কিংবা কোনো শিয়াল, কোনো কুকুর, কিন্তু মানুষের বাচ্চাগুলো তুমি কেন খাও? মানুষের বাচ্চাগুলো কেন আঘাত করো? গ্রামবাসীরা আমার কাছে অনেক দুঃখ করেছে। আল্লাহর ওলির কথা শোনার সঙ্গে সঙ্গে সাপ যেন কিছু বলে না, নীরব হয়ে গেল, চুপ হয়ে গেল। আর কিছুদিন পরে আল্লাহর ওলি ওই দিক দিয়ে যখন আবার ফিরে আসে, দেখতে পায় সাপটা একেবারে যেন কেলিয়ে, একেবারে কেলিয়ে সমস্ত ছালগুলো ছিঁড়ে গিয়েছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, সাপ কেন তোমার এমন অবস্থা হয়েছে? কিসের জন্য তোমার এমন অবস্থা হয়েছে? হুজুর আপনি যে আমাকে নিষেধ করলেন, হুজুর আপনি যে আমাকে মানা করলেন আমি যেন কাউকে না কিছু বলি, যার জন্য আমি মানুষ যখন এসেছে আর কিছু বলিনি। হুজুর আপনি চলে যাবার পরে কিছু মানুষ যেন উকি ঝুঁকি মারে, আপনাকে খোঁজাখুঁজি করে, ফকির সাহেবকে কেমন করে সাপ খায় দেখবে। হুজুর আপনার চলে যাওয়ার পরে আপনি নিষেধ করাতে আজ যখন আমি কিছু বললাম না, তখন ওই মানুষের বাচ্চাগুলো কেউ লাঠি নিয়ে, কেউ ইট নিয়ে এসে এসে আমাকে আঘাত করে আর বলে, তুই আমার ছাগল খেলি কেন বল, তুই আমার গরু খেলি কেন বল, তুই আমার বাচ্চা খেলি কেন বল। এমন করে সবাই আঘাত করে করে আমার ছাল চামড়াগুলো তুলে দিয়েছে। আল্লাহর ওলি বলেছে, এই সাপ আল্লাহ সৃষ্টি, আমি তো তোমাকে খেতে নিষেধ করেছি, তথাপিও ফোঁস শব্দ তো করতে মানা করিনি,
ফোঁস শব্দ করতে মানা করিনি। আল্লাহর ওলি ফিরে গেলেন। পরের দিন এবার বাচ্চা কাচ্চা ফের সব লাঠি সোটা নিয়ে যাচ্ছে, মারবে সাপকে। যেই মারতে যাচ্ছে, আর যেই মারতে যাবে কাছাকাছি, সাপ তখন ফোঁস করে দেবে, এই এতদিন মনে হয় শরীর খারাপ ছিল, এবার ফের জানতে হয়েছে পালারে। এতদিন মনে হয় শরীর খারাপ ছিল সাপের, কিচ্ছু বলিনি, ফের আসতেছে মারবে, এবার একশো বলে খেয়ে ফেলে পালা। যেই ফোঁস করেছে পালিয়ে যাচ্ছে।
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমরা মুসলমানেরা আজকে আমাদের কেউ আঘাত করতে করতে আঘাত করতে করতে আঘাত করতে করতে আমাদের ছাল চামড়াগুলো ছাড়িয়ে ফেলছে, কিন্তু না না, নীরব হয়ে পড়ে থাকলে হবে না। আমরা যদিও সবল না মারি, ফোঁস শব্দটা আমাদের মধ্যে রাখার প্রয়োজন আছে। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, শেষের দিকে একটু জানাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, নাকানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের ঘাড়ের শির যত কাছে আছে তার থেকেও বেশি কাছে আমি আল্লাহ তোমাদের রব থাকি।
এটা কোরআন আয়াত নাকি? তাহলে কোরআনের আয়াত যদি হয়, এই আজকে আল্লাহ যদি আমাদের ঘাড়ের শিরের থেকে বেশি কাছে থাকে, যারা চুরি করতে যায় তাদের সঙ্গে মনে হয় থাকে না, থাকে? চুরি করতে গেলি মনে হয় তখন আল্লাহ সরে যায় নাকি? আর ওই মদ টদ খেতে গেলি থাকে না নাকি? থাকে। তাহলে চুরি করলে, মদ খেলে, জুয়া খেললে আর গাঁজা খেলে, এখন তো সমাজে মদ আর গাঁজার চাপ বেড়েছে না কমেছে? একটু বেড়েছে না? এই কিছুদিন আগে, পাঁচ বছর আগে লটারির টিকিট বাজারে তেমন একটা দেখা যেত না, এখন বেড়েছে না কমেছে? হে মুসলমান রোজা রেখেও টিকিট কাটতে যাচ্ছে। বলে যদি রোজা রেখে, আবার বলতেছে, বলে রোজা রেখে যদি একটা মাল পড়ে, রোজা রেখে যদি একটা মাল পড়ে, তবে আপনাদের এদিকে নেই, আপনাদের এদিকে ওসব রোগ নেই। তবে করোনা যখন হয়েছিল, করোনার সময় ভ্যাকসিন সবাই নিয়েছিলেন তো না নেননি? সবাই নিয়েছিলেন তো? কেন নিয়েছিলেন? ভয়ে, তাই না? যদি করোনা হয়। কিন্তু করোনা কারো হয়েছিল? করোনা হয়নি, কিন্তু ভ্যাকসিন নিয়েছিলেন, তাই না? আচ্ছা, কেউ যদি কোনো একটা মন্ত্রী কি নেতা যদি ঘোষণা করে দেয় ফাল্গুন মাসের শেষ তারিখে নবাবপুরের বা এই আপনাদের এলাকার মানুষগুলো সবার ঠ্যাং ঠ্যাং ভেঙে যাবে, যদি প্রধানমন্ত্রী ঘোষণা দেয় যে ওই এলাকার মানুষগুলো সবার ঠ্যাং ভেঙে যাবে ফাল্গুন মাসের শেষ তারিখে, তবে এখন থেকে কি আপনারা ব্যান্ডেজ করে রাখবেন? হ্যাঁ, কেন কেন করবেন না? ওখানে করোনা হয়নি, কিন্তু সরকার বলেছে ভয় আপনারা ভ্যাকসিন নিয়ে নেবেন, তাই তো না? করোনা হয়নি তারপরে ভ্যাকসিন নিয়েছেন, ওজন জ্বর এনেছেন, যে কটা ভ্যাকসিন দিয়ে সব গড়ে জ্বর, প্যারাসিটামল বাজারে খুঁজে পাওয়া যায় না, তাই না? তো যদি ফাল্গুন মাসের শেষে ঠ্যাং ভেঙে এখন থেকে ব্যান্ডেজ করবেন, করার প্রয়োজন নেই, তাই না? তা ঠিক তেমন আপনাদের এখানে লটারি, মদ, গাঁজা, সুদ, জুয়া এ সমস্ত নেই, তারপরে ভ্যাকসিনের মতন একটু আগে থেকে দিয়ে রাখছি আমি, আগে থেকে একটু দেওয়ার চেষ্টা করছি যাতে এখানে না ওই রোগ হয়, বুঝতে পেরেছেন?
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আগামীকাল যে রাতটা আমাদের কাছে আসে ওই রাতটা হলো লাইলাতুল বরাতের রাত। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী সাহাবারা বর্ণনা করেন, আমার নবী দয়ার নবী বেশি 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 রোজা রাখতেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহকে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কেন এত রোজা রাখেন, আপনি কেন এত নামাজ আদায় করেন? আল্লাহ নবী আমার, আপনার নবী দয়ার নবী আমার বলেছিল, এ আমার সাহাবারা, এই মাসে বান্দা বান্দিদের আমলগুলো আমার আল্লাহ দরবারে পেশ করা হয়। আমি রাসূলুল্লাহ ওই জন্য বেশি বেশি করে রোজা রাখি, যাতে করে আমার আমল নামাতে বেশি বেশি রোজা দেখা যায়। ও সোনামানিকেরা, আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেন, লাইলাতুল বারাতের রাতে যারা নামাজ আদায় করবে, দিনে যারা তিনটি রোজা রেখে দেবে, তিনটি রোজাদার ব্যক্তিকে আমার আল্লাহ দুনিয়ায় গুনাহ মাফ করবে। শুধু তাই নয়, আমার নবী সাহাবারা বর্ণনা করেন, যারা ইফতারিকে সম্মুখে রেখে আমার নবীর প্রতি দরুদ পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের সাগীরা গুনাহগুলো মাফ করে দেবে। শুধু তাই নয়, একটা বছরে তার রুজিতে আমার আল্লাহ বরকত দিয়ে দেবে। ও সোনা মানিকের আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেন, শুধু এখানেই শেষ নয়, হাসরবাসীরা যখন জান্নাতি ঘোষণা হয়ে যাবে, এই সমস্ত রোজা পালন করা ব্যক্তিগুলোকে আমার আল্লাহ জান্নাতি উটের পিঠে করে, জান্নাতি উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। ও সোনা মানিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় জান্নাতের যে চৌকাঠটা আছে, ওই চৌকাঠটা এত চওড়া, একটা দ্রুতগামী ঘোড়া যদি দৌড়ায়, একটা দ্রুতগামী ঘোড়াকে দৌড়ে পার হতে পাঁচ শত বছর সময় লাগবে। অথচ জান্নাতীরা জান্নাতে যাবে, উটের পিঠে চাপবে, কিন্তু না না, ওই উটগুলো যেন যখন পৌঁছে দেবে মনে হবে এই উঠলাম আর এই মাত্র নেমে গেলাম। আল্লাহর নবী বলছেন, রাতের বেলা এই রাতেতে আল্লাহর কাছে যারা দোয়া চায়, আল্লাহ পাক সকলে দোয়াকে কবুল করে নেয়। আল্লাহ পাকের কাছে যদি চায় আল্লাহ আমার খাবার অভাব আছে, আল্লাহ তার মালে বাড়িয়ে দেবে। আল্লাহ আমার অসুস্থ, আমার আল্লাহ তাকে শেফা দিয়ে দেবে। কিন্তু না না না, আমার আপনার নবী দয়া নবী বিশ্ব নবী আমার জানায়, এই রাতে কয়েকজন ব্যক্তির দোয়া আল্লাহ দ্বারে কবুল হবে না। আল্লাহ নবী জানায়, মদখোরের দোয়া আল্লাহ দ্বারে কবুল হবে না, সুদখোরের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না, জেনাকারীর দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না, জাদুকারীর দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না, বাপ মায়ের অবাধ্য সন্তান তার দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না।
ও সোনামানিকেরাম, শাবান মাসের সময় বরাতের রাতে মদখোর যদি মাথা ঠুকে ঠুকে মরে যায়, তথাপিও মদখোরের দোয়া আমার রসুল বললেন কবুল হবে না। সুদখোর যদি মাথা ঠুকে ঠুকে মরে যায়, সুদখোরের দোয়া আমার আল্লাহ নবী বললেন কবুল হবে না। জেনাখোরের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। লটারি খোর যারা বেড়ে গিয়েছে বলুন তো দেখি, এরা শবে বরাতের রাত্রে বেশি ভিড় করে না নামাজিরা ভিড় করে?
একটু তাকবীর দেন, নারা তাকবীর। এত আসতে কেন আপনারা? একটু জোরে দেন না নারা তাকবীর। বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়ায় চলে এসছে হুজুর, আমাদের দুটো কথা শোনাবে। আর আপনাদের ভয়েস যদি এত খারাপ হয়, হুজুর তো ভয়ে পালাবে। হুজুর মনে করবে কবরস্থানে যে পৌঁছে গেছে নাকি আমি, এরা মনে করে হুজুর পালিয়ে যাবে। হুজুর এসছেন, সভাপতি সাহেব আছেন, নাম ঘোষণা দেবেন। বাংলাদেশ থেকে অনেক কষ্টে তিনি আমাদের কাছে পৌঁছেছেন, দু চার কথা আলোচনা রাখবেন। দেখতে হয়তো আকারে ছোট, আমার তো একটু হেলসিয়ার আছে, হুজুরের তাও নেই ততটা, কিন্তু বারুদর ভিতরে কোরআন এবং হাদিস শুধু আল্লাহ ভরে দিয়েছে। জোরে বলুন না, জ্ঞান আল্লাহ দিয়েছে। আলহামদুলিল্লাহ। তিনি আপনাদের কাছে যখন এসেছেন, আমি বক্তাকে পিছনে রেখে কথা বলতে একদম চাই না। এতক্ষণ পর্যন্ত দু একটা কথা বলেছি, কেউ রাগ টাগ করেছেন নাকি? আচ্ছা, কে কে রাগ করেছেন একটু হাত তোলেন তো। রাগ করেননি তো? যদি কেউ কথার দ্বারা কষ্ট পেয়ে থাকেন, সন্তান হিসাবে, ভাই হিসাবে, আল্লাহর হস্তে আমি গুনাহগার রুহুল আমিনকে ক্ষমার নজরে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। এই দাদা পীরের সিলসিলার খিদমত আল্লাহ যেন আমাকে করার তৌফিক দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে এই সিলসিলার উপরে দায়েম অথবা কায়েম থাকা তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন আমাদের মৌতটা ইমানি হালাতে নসিব করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। এই দেখেছেন, শেষ বেলায় বুঝতে পারছি আপনারা বললেন রাগ করেনি, কিন্তু সবাই উত্তর দেয় না, মানে রাগ করেছে। আসসালামু আলাইকুম। চাঙ্গা থাকুন, বক্তব্য শুনুন, কোরআন হাদিস শুনতে থাকুন। দরুদ শরীফ আল্লাহুম্মা।